আন্তর্জাতিক সীমানা পার করে বাংলাদেশে যাবার আগেই BSF এর তৎপরতায় গ্রেফতার হলো এক বাংলাদেশি যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের অধীন চাঁদগাঁও এলাকা দিয়ে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা বরাবর তার কাটা কেটে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল এক যুবক। তার আগে BSF এর হাতে গ্রেফতার হয় ওই বাংলাদেশি যুবক। ওই বাংলাদেশি যুবকের নাম সজিত রায়। কাজের খোঁজে 4 মাস আগে ভারতে এসেছিল সে। এই 4 মাস ভারতের বিভিন্ন জায়গায় ঘুরেছে সে। BSF তাকে গ্রেফতার করেও কালিয়াগঞ্জ থানার পুলিশের হাতে তাকে তুলে দেয় মঙ্গলবার রাতে। বুধবার তাকে রায়গঞ্জ জেলা আদালতে নিয়ে যায় কালিয়াগঞ্জ থানার পুলিশ।
যাচ্ছিলেন?
যাইছিলাম, ওই দিক থেকে আইছিলাম 4 মাস আগে।
4 মাস আগে আসছিলেন?
হ্যাঁ।
ওপারে যাচ্ছিলেন?
না, ওপারে না, কাজ করতে যাইছিলাম বোম্বাইয়ে।
বোম্বাই কাজ করতে গেছিলেন?
হ্যাঁ।
এই মানে হঠাৎ BSF কেন ধরলো আপনাকে?
জানি না।
আপনি কি ওপারে নাগরিক না এপারে নাগরিক?
ওইদিকে।
ভিসা পাসপোর্ট নেই না আপনার কাছে?
না।
অবৈধভাবে?
হুম।